কম বেশি একশো দিনের সফর শেষ। এবার বাঁকুড়া উত্তর বন বিভাগের জঙ্গল থেকে দলমার দামালদের ফেরত পাঠানোর উদ্যোগ নিল বন দপ্তর। সোমবার বিকেলের পর থেকে প্রশিক্ষিত হুলা পার্টির সাহায্য নিয়ে ও বিশেষ পদ্ধতি অবলম্বন করে বড়জোড়া রেঞ্জের সাহারজোড়ার জঙ্গল থেকে আটান্ন থেকে তেষট্টিটির একটি দলকে অন্যত্র সরানোর কাজ শুরু হয়েছে বলে জানা গেছে।
গাড়ি আছে মনে হচ্ছে আবার, বুঝলি?
না না, পিছনে গাড়ি নাই।
তাহলে ওই হাতিগুলো কি করে আসলো?
ও দাঁড়া, বাচ্চাটা ঠিক কুড়ে কুড়ে
ও তো পেছনে গাদা হাতি।
এটা সরে গেছে, নাহলে বল রাতে রাতে খাবার আছে তো না, কি লোক জেনালে না ঘরে বলে।
মেরে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, মানে
ইয়ারাই বটে গ্যারেন্টি।
বন দপ্তর সূত্রে পাওয়া খবর অনুযায়ী প্রায় তিন মাসের বেশি কিছু সময় বড়জোড়া রেঞ্জ এলাকায় ওই হাতিগুলি অবস্থান করছিল। এবার তাদের সরিয়ে ফেলার উদ্যোগ নেওয়া হয়েছে। আপাতত সাহারজোড়ার জঙ্গল থেকে পাবোয়া হয়ে শালী নদী পেরিয়ে বেলিয়াতোড়, পাঁচাল, সোনামুখী, বিষ্ণুপুর বনাঞ্চল হয়ে মেদিনীপুর রেঞ্জ এলাকায় হাতির দলটিকে নিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে বলেও জানানো হয়েছে।
রান্না হচ্ছে।
আমাদের দিবে না, দিবে না।
যা আমরা লই নাকি?
বন দপ্তরের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন ওই এলাকার মানুষ।
কথা বলতে আমাদের যিনি রেঞ্জার সাহেব আছেন, আগের যারা রেঞ্জার ছিলেন তার চেয়ে ইনি অনেক ভদ্র মানুষ। তিনি হাতি বার করার আগে সমস্ত চাষিকে সচেতন করেন যে আজকের ডেটে হাতি বার করা হবে। যাদের সমস্ত জমিতে ধান বাইরে পড়ে আছে তারা দু তিন দিনের মধ্যে ধান আপনারা ঘরে ঢুকিয়ে নেন, যাতে কোনো মানুষের ধানের ক্ষতি না হয়। সেই জন্য উনি মাইকিং করে দুদিন আগে জানিয়ে দেন আজকে হাতি বেরাবে এই জঙ্গল থেকে। গ্রামবাসীদেরকে যেটা ফরেস্ট ডিপার্টমেন্টও খুব সচেতন, বা আমাদের প্রশাসন আইসি সাহেব, তারা সবসময় চাইছেন যাতে লোকজনের ভিড়টা কম হয়, হাতিটা বেরিয়ে চলে যায়। কারণ পাবলিক থাকলে হাতির হয়তো সেখানে বেরাতে একটু অসুবিধা হয়, তারা তো ভয় পায়। সেই জায়গাতে গ্রামবাসীকে বলবো বেশি ভিড় না করে আপনারা সেফটি জায়গায় থাকুন, সেফটিভাবে থাকুন, হাতির দূর থেকে দেখুন, ফরেস্টারকে ফরেস্টারের মতো কাজ করতে দিন।
হাতির দলটিকে সরিয়ে ফেলার খবর পেয়েই বড়জোড়ার সাহারজোড়া, মুক্তাতোর, দেজুড়ি, শালুকা, বেলেশোলা সহ ওই এলাকার অসংখ্য মানুষ ভিড় করেন। এই অবস্থায় যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে পর্যাপ্ত পুলিশ বাহিনী মোতায়েন করেছিল প্রশাসন, ছিলেন বন দপ্তরের শীর্ষ আধিকারিকেরাও।
এটা সরে গেছে, নাহলে বল রাতে রাতে খাবার আছে তো না, কি লোক জেনালে না ঘরে বলে।
বাচ্চাটা ঠিক কুড়ে কুড়ে মেরে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
কিভাবে রাতে খাবে বললো তো?
খাবার আছে বললো, কি বললো যে খাবার দেয়, রান্না হচ্ছে।
কি বলে আমাদের
আগের বছর এখানে একটা বাচ্চা দিয়েছিল, এবছর দিয়েছে জানি না, আগের বছর দিয়েছিল না, ওগুলো দেয় কিন্তু।
একেবারে মিষ্টি দিয়েছিল আমাদেরকে, একেবারে মিষ্টি দিয়েছিল আমাদেরকে।
এইটা কই কান কই?
বাচ্চাটা দৌড়ছে দেখ, যাচ্ছে দেখ।
ও দুটো বাচ্চা।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Barjora. Simlapal নদীঘাট সংলগ্ন বীরসিংহপুরে খুলে গেল খুবসুরতি the fashion house. এখানে পাবেন পুরুষ ও মহিলাদের সমস্ত রকম ট্রেন্ডিং কালেকশন, খুবই রিজনেবল প্রাইস এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। মহিলাদের উইন্টার কালেকশন থেকে শুরু করে trending designer jeans, three piece set, tops etcetera. জেন্টসেরও রয়েছে প্রচুর প্রচুর জিন্স, ট্রাউজার, কার্গো, হাজার রকমের shirt, T shirt, hoodie, jacket সহ সব রকমের উইন্টার কালেকশন। সমস্ত জিনিসের দাম অনলাইন প্ল্যাটফর্ম থেকে অনেক কম দামে এবং তার থেকেও বেটার কোয়ালিটি যুক্ত। আপনাদের কাছে অনুরোধ, একবার অতি অবশ্যই ভিজিট করে যান। জিনিস হাতে দেখে কোয়ালিটি চেক করে কিনতে পারবেন। লো রেঞ্জ থেকে শুরু করে মিডিয়াম রেঞ্জ, হাই রেঞ্জ সব ধরনের কালেকশন রয়েছে। Please must visit once. আমাদের গ্যারেন্টি, কেউ খালি হাতে ফেরত যাবেন না। আমাদের ঠিকানা খুবসুরতি the fashion house, Birsinghpur, Simlapal, Bankura. প্রয়োজনে ফোন করুন nine eight one double zero three zero five three four.